সংবাদ প্রকাশের ফেসবুক লাইভে আমি লিমন আছি নাটোরের আহমদপুরে সেলিম রেজার ডাব বাগানে। তিনি প্রায় সাত বছর পূর্বে তিন বিঘা জমির উপরে এই ডাবের বাগান তৈরি করেন। কিন্তু কথা ছিল তিন বছরের মাথায়, রোপণের তিন বছরের মাথায় প্রত্যেকটি গাছে ডাব ধরবে, কিন্তু সাত বছর কেটে গেলেও ফুল তো দূরে থাক, ফলও ধরেনি। যার কারণে তিনি এই ড্রাগন বাগান, এই ডাবের বাগান কেটে ফেলছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কৃষকরা যারা রয়েছে এখানে ডাবের গাছ কিন্তু কাটছেন। প্রায় কিন্তু তিনি নানান যে বিভিন্ন জায়গা থেকে তিনি এই টাকা নিয়ে দীর্ঘ তিন বিঘা জমির উপরে এই ড্রাগন বা এই ডাবের বাগান তৈরি করেন। আপনি দেখতেই পাচ্ছেন যে সেই গাছগুলো কিন্তু ক্ষোভে তিনি কেটে ফেলছেন। আপনারা কি দেখাতে পারি, আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনি কিন্তু ক্ষোভে গাছগুলো কেটে ফেলছেন, যার কোনো ফল এখন পর্যন্ত পায়নি দীর্ঘ সাত বছরেও। আমরা সংবাদ প্রকাশের সকল দর্শকদের দেখাতে চেষ্টা করছি। এছাড়াও আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর গাছ, ডাবের গাছ কিন্তু তিনি কেটে ফেলেছেন। প্রায় সকাল থেকেই কিন্তু প্রায় শতাধিক গাছ তিনি কাটতে শুরু করেছেন। নাটোরের আহমেদপুর থেকে সেলিম রেজার যে তিন বিঘার ডাবের বাগান আপনারা দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু ক্ষোভে, একেবারে ক্ষোভে কিন্তু গাছগুলো একেবারে কেটে ফেলছেন, যার কোনো একটি ফলও পায়নি। আমরা যদি একজন কি যিনি ডাব গাছ কাটছেন তার সাথে কথা বলি, কেন কাটছেন এই ডাবের গাছ?
ভাইয়ের ডাবের গাছ কাটা হচ্ছে। ডাব গাছ খুব ছোটোকালে ডাব ধরার কথা ছিল, আজ পাঁচ সাত বছর হয়ে যাচ্ছে গাছে ডাব ধরে না। যদি বা করি আসে সে করি টেকে না,
আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা যদি আরেকজন শ্রমিকের সাথে কথা বলি যিনি ডাব গাছ কাটছেন, ভাই কেন কাটছেন ডাবের গাছ?
ভাই ছোটোকালে ডাব ধরার কথা, তাই মনে করেন যে ডাব ধরে না, ছয় সাত বছর হয়ে যাচ্ছে।
ডাব ধরে না।
এবং আমার এই পাশে এলাকায় অনেকেই বাড়িতে লাগে লাগাইছে, ওসব গাছও একই রেজাল্ট। এই জন্যে বাগান মালিক আমাদের কামে নিয়ে আইছে, আমরা গাছ কাটি ফেলে দিচ্ছি। এই গাছ রাখার কোনো যুক্তি আসে না।
যেমনটি তারা বললেন যে দীর্ঘ সাত বছর পূর্বে কিন্তু তিনি ডাবের গাছ রোপণ করেন, তার একটি ফলও কিন্তু ধরেনি, যার কারণে কিন্তু বিভিন্ন তিনি কিন্তু বিভিন্ন কৃষি কর্মকর্তা এবং সরকারি ব্যক্তিদের অনু কথায় অনুপ্রাণিত হয়ে কিন্তু এই তিন বিঘা জমির উপরে তিনি শখের বসেই কিন্তু তিনি হচ্ছে শখের বসেই কিন্তু এই গাছের গাছ রোপণ করেন, কিন্তু এখন পর্যন্ত একটি ফলও ধরেনি দীর্ঘ সাত বছরে, যার কারণে খুবই তিনি কিন্তু কাটছেন। আমরা যদি এবারে কথা বলি একজন শিক্ষকের সাথে, অত্র অঞ্চলের একজন শিক্ষকের সাথে যদি আমরা কথা বলি, কেন আপনারা এই গাছ কেন কাটছেন?
আসসালামু আলাইকুম। আমার সেলিম রেজা যে বাগানটা করেছিল খুব উৎসাহ এবং আগ্রহ নিয়ে বাগানটি করেছিল, এলাকাবাসীও খুব আগ্রহ নিয়ে এই বাগানটি দেখতেন। প্রায় সাত বছর হয়ে গেল, শুধু একটি মুকুলও আসে না, কড়িও ধরে না। তাই আমরা চাই এরকম অর্থনৈতিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তাকে একটু অর্থনৈতিকভাবে সাপোর্ট দেওয়ার প্রয়োজন এবং এটা করে এলাকাবাসীও অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যা পরবর্তীতে এই ডাবের চাষ করে কেউ লাভবান যেন না হয় এবং এই এই ডাবের চাষ কেউ যেন আর না করে। আমার কাছে সবার কাছে আমাদের অনুরোধ থাকবে। আমি শিক্ষক মানুষ, আমার শিক্ষকেরাও এই এখান থেকে পাঁচশো ছশো টাকা করে এই চারা কিনে নিয়ে গেছে এবং এই চারা মানে ছয় সাত বছরের দেড় দুই হাত তিন হাত চার হাত পাঁচ হাত পর্যন্ত লম্বা হয়েছে, কিন্তু একটি ডাবের কড়ি বা ফুল কিছুই আসে নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা এবারে কথা বলবো যে যিনি সরকারি এবং বেসরকারি কৃষি কর্মকর্তাদের কথায় অনুপ্রাণিত হয়ে এই গাছে গাছ রোপণ করে তিন বিঘা জমির উপরে কিন্তু একটি ফলও পায়নি, সেই সেলিম রেজার সঙ্গে।
ধন্যবাদ।
আপনি কি হলো ডিটেলসটা যদি আমাদের বলেন, কিভাবে গাছ কোথায় থেকে পেলেন এবার কিভাবে রোপণ করলেন এবং কতদিনের মাথায় এই ফল আসার কথা ছিল?
ধন্যবাদ। আসলে আমরা এখন মুখরোচক অ্যাডের মধ্যে আমরা পড়ে গিয়েছি, অর্থাৎ যাকে বলা হয় আইসিটি বা ফেসবুক অথবা ইউটিউবের যে অপপ্রচার। তো আমার মূলত আজকে এই মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে জানাতে চাই, আমি দু হাজার পনেরো সালে প্রথমে ডিজে সম্পন্ন কেরালা হাইব্রিড নারকেল নিয়ে এসেছিলাম, যেটা কিন্তু এবং ভিয়েতনামে যে খাটো জাতের ওপেন পলিনেটেড মানে ওপি ভ্যারাইটির খাটো জাতের যে নারকেল আপনারা দেখতে পাচ্ছেন, আপনার বিভিন্ন ফেসবুক ইউটিউবে দেখে ফেলবেন যে মাটির মধ্যে কিন্তু নারকেল ধরছে। আসলে এগুলো তো মিথ্যে মুখরোচক অ্যাড। তারই ধারাবাহিকতা আমি কিন্তু দু হাজার পনেরো সাল এবং পরবর্তী দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে এই বাগানটা আমি করেছি। আমার এই বাগানে একশো ছয়টি গাছ রয়েছে, তার মধ্যে একটি গাছ রয়েছে ডিজে সম্পন্ন হাইব্রিড কেরালা নারকেল। তো দুঃখজনক হলো সত্য, আসলে আমি আমার মূল মূল উদ্দেশ্যটা বাগান কাটা শুধু এটাই না, এটা নিয়ে ইতিপূর্বে আমি নিউজ করেছি, আমার ফেসবুকে ইউটিউবে আমি ছেড়েছি যে এই খাটো জাতের নারকেল আমাদের আবহাওয়াতে হয় না, এবং এই যে ভিয়েতনাম থেকে আনা হয়েছে, আপনি জেনে অবাক হবেন যে ভিয়েতনামের মাননীয় মন্ত্রী ভুমাই কিং, ওই দেশের মিনিস্টারকে বলা হয় ভূ মানে গার্ডেন মিনিস্টার, তিনি কিন্তু সরজমিনে আমার বাগানে এসেছেন। তিনি নিজেও বলেছেন আমাদের আবহাওয়াতে এই নারকেলটা হবে না। এটা আমি মাননীয় সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানালে তিনারা বলেন আমাদের দেশে এলোমেলোভাবে বিভিন্ন নার্সারিতেই চারাটা বিক্রি হচ্ছে, আগামীতে বিক্রির জন্য না করে এই বিষয়ে তিনারা পদক্ষেপ নেবেন। আমি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বর্তমান সফল কৃষিমন্ত্রীর কাছ থেকে কিন্তু একাধিক পুরস্কার পেয়েছি, আমি সম্মাননা পেয়েছি, কিন্তু কিন্তু আমার আফসোস এখনও কিন্তু এই চারা বাংলাদেশে লক্ষ লক্ষ চারা বিভিন্ন নার্সারিতে মিথ্যে মুখরোচক অ্যাড দিয়ে, ইভেন সরকারি কোনো এক কৃষি কর্মকর্তা কৃষি বায়োস্কোপ নামে একটা বায়োস্কোপ খুলে সেখানে কিন্তু এই এই চারার মানে অবৈধ অপপ্রচার চালিয়ে মানুষকে প্রমোট করে মানুষ চারা কিনে কিন্তু এই ঠিক আমার মতোই কিন্তু লক্ষ লক্ষ চারা এখনও দেশে বিক্রি হচ্ছে। আপনার মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। আমরা যারা করেছি গবেষণা করে যেন আমাদের দেশে মানুষ যে কোনো গাছ হয়, শুধু খাটো জাতের নারকেল কেন, এখন সৌদি খেজুর, তিন ফল, বায়োফ্লো পাঁচ চাষ, ইভেন আপনার আপেল, কমলা, আঙ্গুর, বিভিন্ন জিনিস নিয়ে হলুদ ড্রাগন, বেগুনি ড্রাগন, বিভিন্ন মুখরোচক অ্যাড, শুধু অ্যাড আর অ্যাড। অর্থাৎ নার্সারি মালিকরা কিন্তু রাতারাতি কোটি বনে চলে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছি। তো দেশের হাজার হাজার হেক্টর জমি নষ্ট হচ্ছে, নতুন নতুন কৃষি উদ্যোক্তা বিনিয়োগ করে নিঃস্ব হচ্ছে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ কামনা করছি আমাদের কৃষিকে বাঁচানোর জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। যিনি উদ্যোক্তা, যিনি এই এই ডাবের গাছ রোপণ করেছিলেন, তিনি জানালেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনি এখানে কাটছেন। নাটোরের যে সেলিম রেজার ডাবের বাগান থেকে এতক্ষণ আপনারা দেখছিলেন সংবাদ প্রকাশের সকলকে শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।